হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন উত্তরপত্র চার নম্বর সেট। আবারও বলে দিই, সাধারণ জ্ঞান থাকবে কুড়ি নম্বরের কুড়িটি প্রশ্ন, পুষ্টি জনস্বাস্থ্য থেকে থাকবে পনেরো নম্বর পনেরোটি প্রশ্ন, ইংরাজি থেকে থাকবে পনেরো নম্বর, পাঁচটি থাকবে তার মধ্যে synonym, antonym, phrasal verb, article মিশিয়ে, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন, পাঁচটি থাকবে ট্রান্সলেশন দু নম্বর করে। অঙ্ক দেখো কুড়ি নম্বর থাকবে দশটি প্রশ্ন, দু নম্বর করে প্রত্যেকটি প্রশ্নের মান, আর প্রবন্ধ রচনা থাকবে দুটি, করতে হবে একটি পনেরো নম্বরের। দেখো সময় কিন্তু তিন ঘন্টা, নব্বই নম্বরের পরীক্ষা। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন শুরু করি। দেখো, প্রথম দার্শনিক হিসাবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, বিশ্বনাথ আনন্দ বিশ্বনাথ প্রতাপ সিং। কে পেয়েছিল? অপশান তিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। একটি তরল ধাতুর নাম লিখুন। লোহা, পারদ, তামা, সীসা। তো অনেকেরই জানা, অপশান দুই পারদ। দূরবীন যন্ত্র কে আবিষ্কার করেন? জল John Dalton, James Watt, Torricelli, Galileo Galilei. এটাও জানা অনেকের, গ্যালিলিও গ্যালিলি, অপশান চার। তারপর দেখো চার, ফরাক্কা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? হুগলি, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার। কোন জেলায়? অপশান দুই মুর্শিদাবাদ। আইনি আকবর কার লেখা? আবুল ফজল, হুমায়ুন, তানসেন, বরাহমিহির। কার লেখা? অপশান এক আবুল ফজল। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? ভুটান, আসাম, নেপাল, কাশ্মীর। কোথায় জন্মেছিলেন? অপশান তিন নেপালে। জল দ্বারা সংক্রামিত হয় একটি রোগের নাম লিখুন। যক্ষা, নিউমোনিয়া, ডায়রিয়া, হুপিং কাশি। কি হয়? অপশান তিন ডায়রিয়া। নাগাল্যান্ডের রাজধানীর নাম কি? কোহিমা, ইম্ফল, ইটানগর, আইজল। উত্তর অপশান এক কোহিমা। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ কবে স্থাপিত হয়? আঠেরোশো পঞ্চাশ সালে, আঠেরোশো উননব্বই সালে, আঠেরোশো সালে, আঠেরোশো দশ সালে। উত্তর অপশান তিন আঠেরোশো সালে। বছরের কোন দিনটি শিশু দিবস হিসেবে পালিত হয়? এটা সকলেরই প্রায় জানা, চোদ্দোই নভেম্বর, অপশান দুই। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোদাবেতা, নন্দাদেবী, কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু। কোনটা হবে? অপশান চার সান্দাকফু। দেনা পাওনা কার লেখা ছোট গল্প? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কার লেখা?
অপশান তিন, রবীন্দ্রনাথ ঠাকুর। যদি কোথাও বড় বায়ুমণ্ডল না থাকে তাহলে আকাশের রং কি হবে? নীল, কালো, লাল, সাদা। কি হবে? অপশান দুই, কালো হবে, কারণ বায়ুমণ্ডলের জন্যই রংটা বিচ্ছুরিত হয় সাগরের, সেটা নীল রং দেখায়। স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? New York, France, Rome, Paris. কোথায় আছে? অপশান এক, নিউ ইয়র্ক। সবচেয়ে ভারী গ্যাস কি? Helium, hydrogen, nitrogen, radon. সবচেয়ে ভারী গ্যাস কোনটা হবে? অপশান চার, রেডন। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? কংসাবতী, রূপনারায়ণ, তিস্তা, ভাগীরথী। অপশান দুই, রূপনারায়ণ। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? লাদাখ মালভূমি, আনাইমুদি মালভূমি, ডেকান মালভূমি, মালওয়া মালভূমি। কোনটা হবে এখানে? অপশান এক, লাদাখ মালভূমি। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? নন্দিনী শতপথী, শশীকলা কাকোড়কর, সুচেতা কৃপালিনী, মমতা বন্দ্যোপাধ্যায়। কে ছিলেন? সুচেতা কৃপালিনী, অপশান তিন। কোন বর্ণের আলো বিচ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি, লাল, নীল, কালো। কোনটা হবে? অপশান এক, বেগুনি। বিশ্ব মাতৃ দিবস কবে পালন করা হয়? বারোই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, বারোই মার্চ, একুশে মার্চ। কত হবে? অপশান দুই, একুশে ফেব্রুয়ারি। সাধারণ জ্ঞান থেকে কুড়িটি প্রশ্ন হলো। এবার দেখো পুষ্টি ও জনস্বাস্থ্য থেকে প্রশ্ন। নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি জলে দ্রবণীয়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin E. কোনটি হবে এখানে? Option C, vitamin D. নিম্নলিখিত কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবণীয়? Vitamin B one, vitamin B twelve, vitamin B C, vitamin C, vitamin D. কোনটি হবে এখানে? Option B, vitamin B twelve. একটি প্রাণীজ শর্করা হলো কি? Albumin, glycogen, sucrose, maltose. এখানে উত্তর কি হবে? Option B, glycogen. কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? Vitamin A, vitamin B twelve, vitamin C, vitamin D, K. কোনটা হবে এখানে? Option D, vitamin K. নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে? কার্বোহাইড্রেট, জল, খনিজ লবণ, ভিটামিন। কোনটি হবে? Option A, carbohydrate. উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল উপাদান কি? Nitrogen, zinc, potassium, phosphorus. উত্তর হবে কি এখানে? Option A, nitrogen. রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C, vitamin K, vitamin A, vitamin B. এটা প্রায় অনেকেরই জানা, ভিটামিন এ, অপশান সি।
কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? Calcium, potassium, sodium, iron. Option D, iron. নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটি আবশ্যিক উপাদান নাইট্রোজেন? প্রোটিন জাতীয়, শর্করা জাতীয়, স্নেহ জাতীয়, রাফেজ জাতীয়। কোনটি হবে এখানে? অপশান এ, প্রোটিন জাতীয়। দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন না প্রোটিন? উত্তর হবে অপশান ডি, প্রোটিন। ভিলাই কোথায় অবস্থিত? বৃক্কে, ক্ষুদ্রান্তে, ফুসফুসে, মুখগহ্বরে। কোথায় হবে? অপশান বি, ক্ষুদ্রান্তে। কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? যকৃৎ, অগ্নাশয়, লালাগ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি। কি হবে এখানে? অপশান এ, যকৃৎ। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? ক্ষুদ্রান্ত, যকৃৎ, অগ্নাশয়, আন্ত্রিক গ্রন্থি। কোনটা হবে এখানে? অপশান এ, ক্ষুদ্রান্ত। একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ দাও। Lipase, pepsin, maltase, amylase. এখানে উত্তর কি হবে? Option B, pepsin. Lichen এক ধরনের কি? মিথোজীবী, পরজীবী উদ্ভিদ, মৃতজীবী উদ্ভিদ না স্বভোজী উদ্ভিদ? কি হবে এখানে? অপশান এ, মিথোজীবী উদ্ভিদ। পুষ্টি শেষ হলো পনেরোটি প্রশ্ন। সবই যে শক্ত বা সবই সোজা এরকম থাকবে তা নয়, পরীক্ষাতে মিশেলে থাকবে, তাতে কিছু শিক্ষার্থী বা পরীক্ষার্থীরা উত্তর দিতে পারে, আর যারা একটু ভালো জানে তারা যে সবটাই পারে সেই হিসেবে তৈরি করা হয়। দেখো তারপর হচ্ছে ইংলিশ। কী দেওয়া আছে প্রথমে? চুজ the appropriate antonyms, বিপরীত শব্দ দিতে হবে। পার্ট মানে অংশ একটা, এক্স্যাক্ট, ফুল, সেপারেট পোর্শন। তাহলে কি একটা অংশ থেকে হবে কি সম্পূর্ণ? তাহলে এখানে অপশান কি? Option B, full. Refuse মানে বাদ দেয়া, ডিনাই, রিজেক্ট, অ্যালাউ, গিভ। বিপরীত শব্দ বলতে হবে। রিফিউজ মানে বাদ দেওয়া, ডিনাই মানে বাদ দেওয়া, রিজেক্ট মানে বাদ দেওয়া, অ্যালাউ করা হচ্ছে রিফিউজ, অ্যালাউ। তাহলে হচ্ছে option option C. Choose the appropriate articles, articles ঠিক করতে হবে। দেখো দুটো দেয়া আছে, I saw dash man, তো ড্যাশ ম্যান ওয়াজ ব্লাইন্ড। তাহলে প্রথমে বলা যাক কী হয়। প্রথমে যখন একটা ব্যক্তির উদ্দেশ্যে বলা হয় সেখানে এ বসে, আর যখন তাকে নির্দিষ্ট করে বলা হয় তখন তাকে দা বসে। তাহলে I saw a man, the man was blind. তাহলে এখানে কি হলো? অপশান এ, এ আর দা আছে।
তারপর দেখো choose the appropriate phrasal verbs, phrasal verb ঠিক করতে হবে। দাগ দেওয়া আছে যে ওয়ার্ডটি সেটা করতে হবে, টলারেট দেওয়া আছে। অপশান দেখো bear up, bear out, bear with, bear off. টলারেটের phrasal verb হবে বিয়ার উইথ। তারপর দেখো ট্রান্সলেশন, দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এখানে অপশান দিইনি, একেবারে উত্তর লিখে দিয়েছি। মোটামুটি তোমাদের করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে। দেখো it has been raining for two hours. আমি একটা পরীক্ষার জন্য কাজ করছি, I am working for an examination. যখন তুমি আসবে আমি পড়তে থাকবো, I will be studying when you come. সে একাই কাজটি করছিল, এখানে সে মেয়েকে ছেলে বলেনি, তাই বললাম হি বা she had been working alone. আমার মা রান্না করছে, my mother is cooking. দেখো ইংলিশে তোমাদের antonym, synonym, article, phrasal verb, translation সমস্ত কিছু আমার ডিটেলে দেওয়া আছে, দেখে নিও সাবস্ক্রাইব করে যারা করোনি এখনও। সবটা দেখে নিলে মনে হয় না আর পরীক্ষায় কিছু তোমাদের আটকাতে পারে, ভেঙে ভেঙে বলে দেওয়া আছে। আর কোনো অসুবিধা হলে আমাকে নিশ্চয়ই তো কমেন্টে জানাবে। তারপর দেখো গণিত, শূন্য থেকে শুরু করে পরপর এক যোগ করে যে অখণ্ড ধনাত্মক সংখ্যা পাওয়া যায় তাকে কি সংখ্যা বলে গণ্য করা হয়? তাকে বলা হয় প্রাকৃতিক সংখ্যা, প্রাকৃতিক সংখ্যা নাকি সমগ্র সংখ্যা নাকি যুগ্ম সংখ্যা নাকি অযুগ্ম সংখ্যা? তাকে বলা হয় সমগ্র সংখ্যা, অপশান বি। প্রথম একশো দুইটির সংখ্যার যোগফল কত? দেখো এখানে অপশান অনেক দেওয়া আছে, ধরে নিতে হবে এন সংখ্যা, তাহলে সূত্র কি n into n plus one by two. তাহলে এন এখানে কত বলেছে একশো দুই, তাহলে দেখো এন যখন একশো দুই হয় একশো দু একশো দুই গুণিত একশো দুই প্লাস এক বাই দুই, তাহলে কত হলো পাঁচ দুই পাঁচ তিন, তাহলে উত্তর কি এখানে অপশান ডি। তারপর দেখো ক্ষুদ্রতম সংখ্যা যাকে আট নয় বারো ও পনেরো দ্বারা ভাগ করলে সর্বদা এক ভাগশেষ থাকে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? দেখো বলেছে সূত্র, দেখো প্রথমে বলে দিই, ক্ষুদ্রতম সংখ্যাগুলির লসাগু প্লাস ভাগশেষ। তাহলে এখানে বলে দিয়েছে কত সংখ্যাগুলি, লসাগু সমান তিনশো ষাট বেরোয় লসাগু, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে বলে দিয়েছে এক ভাগশেষ থাকে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা প্লাস এক, তাহলে তিনশো একষট্টি, অপশান সি।
তারপর দেখো, একটি শাড়ি দুশো চল্লিশ টাকায় বিক্রি করায় কুড়ি পার্সেন্ট লাভ হলো, শাড়িটির ক্রয় মূল্য কত? দেখো কি বলেছে, শাড়িটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? কুড়ি পার্সেন্ট মানে একশো প্লাস কুড়ি, একশো কুড়ি টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, আর বিক্রয় মূল্য এক টাকা হলে তাহলে একশো বাই একশো কুড়ি, আর দুশো চল্লিশ টাকা হলে গুণ করতে হবে ওটাকে দুশো চল্লিশকে, তাহলে কত হলো দুশো টাকা। শাড়ির মূল্য কত হলো দুশো টাকা, তাহলে অপশান এ। তারপর দেখো, তিনটি ভিন্ন বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যার অনুপাত দুই is to তিন is to তিন। প্রতিটি স্কুলে শিক্ষার্থী ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট কমেছে। শিক্ষার্থীর সংখ্যার নতুন অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো, শিক্ষার্থীর অনুপাত বলে দিয়েছে, যেটা লেখা হলো, শিক্ষার্থীর সংখ্যার পার্সেন্টেজগুলো লেখা হয়েছে, কতগুলো কমেছে। তাহলে ধরা যাক শিক্ষার্থীর সমান কত, তাহলে ইস্যুটাকে আমরা এক্স ধরেছি, দেখো দুই এক্স, তিন এক্স এবং তিন এক্স। তাহলে প্রশ্ন অনুযায়ী কী হবে, শিক্ষার্থী কমেছে দুই এক্স গুণিত কত বলেছে পার্সেন্ট, প্রথমে প্রথমে চল্লিশ পার্সেন্ট, তিরিশ, তারপর হচ্ছে তিরিশ, তিনের সঙ্গে হচ্ছে তোমার সত্তর, আর তিনের সঙ্গে আশি পার্সেন্ট কমেছে। নতুন অনুপাত ওটা বলে দেওয়া হয়েছে। তাহলে অনুপাতগুলো দেখো লেখা হলো কত, গুণ করে করে তাহলে অনুপাত বেরোলো যেটা, সেটা হলো নতুন শিক্ষার্থীর। দুটি সংখ্যা সাত is to এগারো এর অনুপাত আছে, যদি তাদের গসাগু আঠাশ হয় তাহলে সংখ্যা দুটির যোগফল কত হবে? অনুপাতগুলো লেখা হলো, গসাগু লেখা হলো। তারপর দেখো ওর সঙ্গে সংখ্যাগুলোর সঙ্গে এক্স যোগ ধরে নেওয়া হলো এক্স, তাহলে গসাগু সমান এক্স বলে দিয়েছে কত আঠাশ, তাহলে সংখ্যাগুলো হবে কত, দেখো এক্সগুলো যোগ গুণ করা হলো, তাহলে সাতাশ সঙ্গে আঠাশ আর এগারোর সঙ্গে আঠাশ, তাহলে কত কত বেরোলো একশো ছিয়ানব্বই তিনশো আট, যোগ করলে যেটা বেরোলো সেটাই যোগফল উত্তর। এ এবং বি একসাথে কুড়ি দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, তারা একসাথে পাঁচ কাজ শুরু করে কিন্তু কাজটি পুরোপুরি শেষ করা হওয়ার পাঁচ দিন আগেই এ কে কাজ ছেড়ে চলে যেতে হয়। যদি বি অবশিষ্ট কাজটি আঠেরো দিনে শেষ করে তাহলে বি এর একা কাজটি করতে কত সময় নেবে? তাহলে মোট কাজ সূত্র কি, মোট কাজ সমান দক্ষতা গুণিত সময়। এ পাঁচ দিন আগে চলে যায় কারণে বি আঠেরো দিন কাজ করেছে, তাহলে এ এবং বি কাজ করছে কত, এক্স এবং ওয়াই ধরা যাক, তাহলে এ এবং বি পাঁচ দিনে কাজ করে কত, বি এর আঠেরো দিনের কাজ, তাহলে হচ্ছে পাঁচ দিন গুণিত এক্স প্লাস ওয়াই সমান আঠেরো ওয়াই। এবার দেখো is to বের করা হচ্ছে, ওখানে এক বের করা হলো কত, এক্স is to Y তেরো is to পাঁচ, মোট কাজ যোগ করা হলো, আর কত বলেছিল এখানে কুড়ি, তাই এখানে গুণ করা হলো দেখো, তাহলে সম্পূর্ণ কাজটি বি করবে কত বলেছিল পাঁচ, পাঁচ দিনের সাথে, তাহলে তিনশো ষাট বাই পাঁচ বাহাত্তর দিন। তাহলে অপশান আছে এখানে অপশান এ।
তারপর দেখো, পিটার পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করে একটি খুচরো ব্যবসা শুরু করে। আট মাস পর স্যাম তিরিশ হাজার টাকা মূলধনের সাথে যোগ যোগদান করে। দু বছর পর তারা আঠারো হাজার টাকা লাভ অর্জন করে। লাভের মধ্যে পিটারের কত ভাগ ছিল? দেখো, পিটারের পঁচিশ হাজার টাকা শুরু করেছে আর আট মাস পর স্যাম তিরিশ হাজার টাকা শুরু করেছে, দু বছর পর আঠারো হাজার টাকা লাভ অর্জন করছে। তাহলে অনুপাত কত হবে? দেখো, পিটারের সময়কাল চব্বিশ এক দু বছর চব্বিশ মাস, আর স্যামের হচ্ছে ষোলো মাস। তাহলে যে যত টাকা দিয়েছিল is to করা হলো, দেখো ভালো করে এখানে পিটারের ভাগ কত তাহলে বেরোলো ফাইভ আর নাইনটা এলো পাঁচ আর চার যোগ করে নাইন গুণিত কত বেরোলো আঠেরো হাজার। তাহলে দেখো দশ হাজার টাকায় লাভ হলো। একটি নার্সারিতে পাঁচ হাজারটি চারা গাছ রয়েছে, যার মধ্যে পাঁচ পার্সেন্ট হলো গোলাপের ও এক পার্সেন্ট গাঁদা ফুলের চারা। কতগুলি অন্য চারা গাছ রয়েছে? দেখো অন্য চারা গাছের সংখ্যা কত হবে? এখানে বলেছে পাঁচ হাজার গুণিত সমগ্র ধরে আছে একশো, তাহলে মাইনাস পাঁচ, পাঁচ পার্সেন্ট রয়েছে চারা গাছ গোলাপের আর এক পার্সেন্ট রয়েছে গাঁদার, বিয়োগ করা হলো। তাহলে পাঁচ হাজার তো গুণ করাই আছে ওখানে, এবার ওটা বিয়োগ করা হচ্ছে চুরানব্বই, চুরানব্বই পার্সেন্ট, তাহলে হলো কত? অপশান বি চার হাজার সাতশো। তিন থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? সংখ্যা এখানে এন ধরা হয়েছে, আর জোড় সংখ্যাগুলো হলো কত? N plus two, n plus four, n plus six, n plus n. এটা সমষ্টি কত হলো দেখো, তাহলে কটা এন আছে এখানে? ফাইভ এন, আর সংখ্যাগুলো যোগ করে হচ্ছে কুড়ি। তাহলে পরপর হচ্ছে কত? পাঁচ সংখ্যা বলা হয়েছিল বলে পুরোটা বাই পাঁচ, তাহলে বেরোলো কত? এন এর মান যখন তিন তখন কত হবে এখানে? পাঁচ গুণিত তিন, কেন এন এর মান তিন, তাহলে কুড়ি বাই পাঁচ, তাহলে বেরোচ্ছে কত? পঁচিশ বাই পাঁচ, সাত, সাত উত্তর। এবার দেখো শেষ, যে কোনো একটি প্রবন্ধ লিখুন, প্রবন্ধ রচনা দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে অবশ্যই। কী কী দেওয়া আছে? একজন অঙ্গনওয়াড়ি কর্মীর কাজ, পণপ্রথা এক সামাজিক ব্যাধি। দুটোর সবসময়তেই মনে রাখবে দুটি রচনা থাকবে, কিন্তু দুটি রচনা দু রকমের, দু টাইপের হবে, একই রকম রচনা দেবে না, তো সেই হিসেবে দেবে, দেখবে। আর এই রচনা দুটিও আমার দেওয়া আছে, সেরকম হলে আমার দেখে নিও ভালো করে আর একবার। আর যদি কোনো কিছু সমস্যা থাকে বা কিছু আরও কিছু তোমাদের এক্সট্রা চাই, রচনা হোক বা কিছু, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, সেটি আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা করে রাখবে যারা করোনি এখনও পর্যন্ত, কারণ তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এই ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে।